অষ্টদুর্বা অষ্ট চাউলা কলস পাত্রে লয়ে, ইতু কথা শুনো সবে মন প্রাণ দিয়ে। ভক্তি তুষ্ট হয়ে তবে ইতু দেন বর, ধন ধান্যে পুত্রে পৌত্রে ভরে যায় ঘর। শ্রী শ্রী ইতু পূজার ব্রত কথা। অবন্তী নগরে ছিল ব্রাহ্মণ দম্পতি, দিন যায় ভিক্ষান্নে দরিদ্র যে অতি। ভিক্ষা জোটে যেই দিন সেই দিনই খায়, কভু না জুটিলে অন্ন উপবাসে রয়। উম্ন ঝুম্ন দুই দুহিতা আছিল, কত কষ্টে ব্রাহ্মণেরও যায় দিন কালম। একই দিন হেরে দ্বিজ প্রতিবেশী ঘরে, প্রতিবেশী মহানন্দে পিষ্টকাদি করে। পিষ্টক খাইতে তার আশা হয় মনে, দুঃখ কষ্টের কথা আর নাহি কো আর আনে। সঞ্চয় করিল দ্বিজ পিষ্টকে যে লাগে, গুড় তেল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণীর পাশে বসি বলে দ্বিজ বর, পিষ্টকা প্রস্তুত কর অতীব সত্বর। পিষ্টকেরও উপকরণ লয়ে সেই সতী, রান্নাঘরের মধ্যে যায় হয়ে শীঘ্র গতি। দ্বিজ বলে দুই দণ্ড পরে যে ফিরিব, পিঠে করো তাড়াতাড়ি এসে পরে খাবো। এতে কবলিয়া দ্বিজ করিল গমন, রন্ধনশালেরও পিছে রহিল গোপন। ছাক ছাক পিঠে বাজে শুনে যত কানে, এক দুই তিন চার পাঁচ ছয় গণে। পিঠে দেখি খেতে চাই দ্বিজেরও দুহিতা, ব্রাহ্মণ কঠোর কিন্তু দয়াময়ী মাতা। কন্যাদেরও আশা দেখি তখনও ব্রাহ্মণী, ভয় ভয় করি পিঠা আনি দিল দুই কানি। ব্রাহ্মণী জানেন তার স্বামী যে দুর্জন, মায়া মোহ তার কাছে নাহি আছে কোনো। দুই কন্যা দুই পিঠা করিয়া ভক্ষণ, আনন্দেতে দুই জনে করিল শয়ন। তারপর দ্বিজবর গৃহেতে আসিল, পিঠা আনো বলি দ্বিজ আসনে বসিল।
ভয় ভয় করি পিঠা ব্রাহ্মণে দানিল, পিঠা পেয়ে দ্বিজ তবে গণিতে লাগিল। কহে দুটি পিঠা কম কিসের কারণ, সতী নারী সত্য কথা বলিল তখন। ক্রোধে শান্ত থাকে তব কপট ব্রাহ্মণ, প্রতিশোধ লব বলি করিল মনন। কিছুদিন পরে দ্বিজ ব্রাহ্মণীরে কয়, অত দুঃখ কষ্ট করি দেখো দিন যায়। রেখে আসি দুই কন্যা মাসির আলোয়ে, সেখানে থাকিবে ভালো বলিনু তোমারে। আমাদের দুঃখ কত নাহি পাই খেতে, থাকিয়া মানুষ সবে মাসির বাড়িতে। সতী শিরোমণি পত্নী স্বামীর কথায়, রাখিতে মাসির বাড়ি কহিলেন তাই। তবে দ্বিজগণ একদিন দেখিয়া সময়, দুই কন্যা লয়ে তবে প্রস্থান করয়। যাইতে যাইতে তারা বহু দূর গেল, কত দূরে গিয়া ঝুমন জিজ্ঞাসা করিল, আসি নাই নাহি জানি মাসি বাড়ি কোথা, আর কত দূর যাব বলো মোরে পিতা। সেই কালে বন মধ্যে প্রবেশ করিল, বড় ক্লান্ত বিশ্রামেরও প্রয়োজন হল। সেইখানে বন মধ্যে বসিল ব্রাহ্মণ, দুইটি তনয়া তারা করিল শয়ন। পিতৃ উরু পরে মাথা রাখিয়া সেথায়, ক্লান্ত হেতু দুই বন সুখে নিদ্রা যায়। নিদ্রা যায় হেরি তবে কুবুদ্ধি হইল ব্রাহ্মণ, দুই মাথা মৃত্তিকাতে করিয়া রক্ষণ। এদিক ওদিক চাহি পলাইয়া গেল, কন্যা দুটি ভয়ে তবে ব্যাকুল যে হইল। শয্যাতে জি দুই কন্যা উঠিল যখন, ঘোর অন্ধকার রাত্রি হেরিল তখন। বাবা বাবা বলি ডাকে সাড়া নাহি পায়, বুঝিল সে পিঠে খাইবার হেতু হয়। কেন বা পিষ্টক খেতে মনে সাধ হলো, সে কারণে পিতা মোদের বনবাসে দিল। চারিদিকে জীব জন্তুর ডাক শোনা যায়, বলে কোথা যাই মোদের কি হবে উপায়। উম্ন ঝুন্ম দোহে কাঁদিতে কাঁদিতে চলিলেন তবে বট বৃক্ষের তলাতে। ডাকি বলে বট বৃক্ষ তুমি নারায়ণ, আজি রাত্রির মতো করো রক্ষণ। কন্যার ক্রন্দন ধ্বনি বৃক্ষ যে শুনিল, দুই ভাগে বিভক্ত তখনই হইল।
কোন রূপে কাল রাত্রি কাটায় সেখানে, ফলমূল খায় বন মাঝে দুই জনে। ভ্রমিতে ভ্রমিতে দোহে একদিন প্রাতে, বহু পথ যায় তবে দেখে আচম্বিতে। বড় এক অট্টালিকা পথের উপর, তাহারও পাশেতে শোভে এক সরোবর। এক রাজপুত্র সেথা ধনুশর লয়ে, আনন্দেতে পক্ষী মারে তথায় বেড়ায়। ভগ্নী দুই জন রাজদ্বারে উপনীত, যদি হয় তাহাদের যে কোনো বিধিত। রাজার মহিষী যিনি কন্যা দুটি দেখে, তাহাদেরও জিজ্ঞাসিল এলে কোথা থেকে। রানীমাকে দুই জনে মাতৃ সম্বোধনে বলিলেন সব কথা ঘটেছে যে বনে। কন্যাদয়ে লয়ে তবে রাজারও ঘরণী, সমর্পণ করে যেথা বিধবা ব্রাহ্মণী। বিধবা ব্রাহ্মণী তাদের পালিতে লাগিল, কার্তিক সংক্রান্তি পূর্ণ দিন উপজিল। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটির নির্মিত ঘট করিল স্থাপন, গন্ধমাল্য দীপ ধূপ আনে আগমন। মনে ইচ্ছা হতে দ্রব্য সংগ্রহ করিয়া, ইতু পূজা করে তবে দুই বনে গিয়া। ভক্তাধীন ইতুদেব ভক্তেরও বাসনা, ছদ্মবেশে বরদানে যার যা কামনা। দুই বোন বলে যেন পিতা ধনী হয়, তথাস্তু বলিয়া দেব অন্তর্ধান হয়। পুনরবিবারে দেব বর দিতে চায়, বলে দুই বোন বুদ্ধি দান হো পিতায়। তৃতীয় রবিতে হয় সেবা আয়োজন, আসি ইতুদেব পুনঃ দিল দর্শন। দোহে বলে পুত্র লাভ করে পিতা যেন, তথাস্তু বলিয়া দেব হন অন্তর্ধান। চতুর্থ দিবসে দেব আবির্ভাব হলো, স্বামী লাভ বর দুই বোনে যে চাহিল। তথাস্তু বলিয়া বর করিল প্রদান, তবে দুই বোনে করে পিতার সন্ধান। ভিখারি পিতার সেতা সংসার উথলে, ধনে পুত্রে লক্ষ্মী লাভ সবে বড় বলে। কত সুখ পায় কিন্তু অসুখী জননী, কন্যাদয় হেতু কাঁদে দিবস যামিনী।
না মানে মায়েরও প্রাণ ধৈর্য হারা হয়, উম্ন ঝুম্ন হেন কালে পুরে প্রবেশ হয়। হেরি পিতা মাতা সেই অবাক হইল, কন্যা দুটি মাতৃপাশে বলিতে লাগিল। শুনো শুনো জননী গো বলি সত্য কথা, বরদানী ইতু দেব ঘুচাইছে ব্যথা। মার্গশীর্ষ মাসে মাগো প্রতি রবিবার, ইতু পূজা করো তুমি যাহা হয় সার। কন্যা উপদেশে শুনি তবে মাতা এবে, নিষ্ঠাভাবে ইতু দেব অগ্রহাণে সেবে। কন্যাদয় যথাকালে শশীকলা প্রায়, যৌবন দশায় আমি উপনীত হয়। দেবী বরে জ্যৈষ্ঠের রাত পুত্র সনে, কনিষ্ঠার বিবাহ হয় মধ্যবিত্ত সনে। ইতু দেবে জ্যেষ্ঠা নাহি পূজা করে আর, অহংকারে ধ্বংস হয় সোনার সংসার। অলক্ষী বলিয়া তারে সর্বলোকে কয়, লাঞ্ছনা করিয়া পতি দূর করি দেয়। এদিকে ব্রাহ্মণী পূজে ইতুর চরণে, উপহাস করে দ্বিজ তাহে ক্ষণে ক্ষণে। ব্রাহ্মণ পুত্রেরও বিয়ে হয় যথাকালে, সেই কালে ব্রাহ্মণ এক ঘটনা ঘটালে। পদাঘাতে ইতু ঘট ফেলিল পথেতে, সোনার সংসার তার ভাসিল জলেতে। অন্ন নাহি জোটে আর থাকে উপবাসী, কনিষ্ঠা কন্যার গৃহে উপজিল আসি। পিতৃদশা হেরি কন্যা পায় বড় দুঃখ, মনে ভাবে বিধাতা হয়েছে বৈমুখ। পিতারে করায় স্নান পূজা সমাপন, নানা ব্যঞ্জনাদি অন্ন করালো ভোজন। আহারাদি কিছুদিন যথাবিধি পেয়ে, ব্রাহ্মণেরও মতি গতি আসিল ফিরিয়ে। কন্যারও কথায় ইতু ভক্তি উপজিল, রবিবারে ইতু পূজা ব্রাহ্মণ করিল। ইতু পূজা করিবারে জ্যেষ্ঠা মনে জাগে, অতএব পূজা করে ইতু দেব আগে। কতদিন পরে তবে পায় স্বামী ঘর, জননী আনন্দ ভরে পূজে দেবতার। জগতেরও জনহেরি ইতু পূজা ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে দখল। ব্রাহ্মণেরও সর্বদুঃখ বিদূরিত হলো, পুত্র কন্যা সহ দ্বিজ সুখে থাকে ভালো। সুখেরও সাগরে সবে আনন্দেতে ভাসে, সবে ইতু পূজা করে মঙ্গলেরও আসে। ইতু কথা শুনে যে বা ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে। অপুত্রকে পুত্র পায় খণ্ডন না হয়, ইতু পূজা কথা কবি ধনপতি কয়। পূর্ণ এতু কথা তবে হলো সমাপন, ভক্তগণ মিলি সবে হরি হরি বল। ওম জবা কুসুমং শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। হরে কৃষ্ণ, রাধে রাধে।